ব্রাত্য বসুর মতো দেশদ্রোহীকে পেটানোর দরকার ছিল, বিধানসভায় মন্তব্য নিয়ে আক্রমণ করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি আরো বলেছেন, তিনি বিধানসভায় থাকলে ফেলে পেটাতেন। তার প্রশ্ন, একজন মন্ত্রী কিভাবে ভারতের তুলনা বাংলাদেশের সঙ্গে করতে পারেন?
আমি বিধানসভায় ছিলাম না, নাহলে বিধানসভা ওই ব্রাত্য বসুকে না ফেলে পেটানো দরকার ছিল। ভারতবর্ষের সংবিধানের, ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল।
অর্জুনের মতো নেতা বাংলা ভাষা শুনলে পেটাতে আসবেন, এটাই স্বাভাবিক। পাল্টা আক্রমণ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার কথায়, অর্জুন সিং এর অ্যান্টিডোট বীজপুরের সুবোধ অধিকারী, দেখলেই লেজ গুটিয়ে পালাবে। তার খোঁচা, অর্জুন সিং আর এ জীবনে লোকসভা বিধানসভায় যেতে পারবেন না, বড়জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে।
অর্জুন সিং এর মতো থার্ড গ্রেডের বিজেপি বাঙালি বা বাংলা ভাষা শুনলে মারতে আসবে, এটা জানা কথা। অর্জুন সিং এর জীবনে আর কোনোদিন বিধানসভা বা লোকসভায় যেতে পারবে না, আজীবন ওকে যদি হয় বড় জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে।
সেনার মঞ্চ খোলার ঘটনার সঙ্গে ১৯৭১-এ ঢাকায় পাক সেনাবাহিনীর গুলি করার বিষয় নিয়ে তুলনা করেছিলেন ব্রাত্য বসু। মঙ্গলবার বিধানসভায় আপত্তি তুলে হই হট্টগোল শুরু করেন শুভেন্দু অধিকারী। এরপরেই বিধানসভা থেকে সাসপেন্ড করা হয় শুভেন্দু অধিকারীকে।